এটা অত্যন্ত দুঃখজনক যে মুসলমানদের মেইন কন্ডিশন হলো কলেমা তৈয়বা পড়া এবং সেটাকে স্বীকার করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে স্বীকার করে নিতে হবে এবং আল্লাহ আল্লাহকে আল্লাহ এক, একাত্মবাদ। কিন্তু যারা নবীকে স্বীকারই করে না, তাদের গোলাম আহমদ কাদিয়ানি তাদের নবী, তারা কি করে মুসলমান হয়? যাই হোক, হলো মুসলমান। আপনারা এটা বন্ধ করার জন্য বিশাল বড় সম্মেলন করলেন, একেবারে ওলামা মাশায়েখ দিয়ে হাজার হাজার তাদের পণ্য বয়কট করতে বলতেছেন। অ্যাচিভমেন্টটা কি? কি অ্যাচিভ করতে চান এই সমস্ত করে? অথচ আপনারা যদি আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে, দাড়ি টুপিওয়ালা আমার মতন মানুষরা ঐক্যবদ্ধ হয়ে যদি একটা ইসলামী দলকে ক্ষমতায় আনতো এবং তাদেরকে একটা কলমের খোঁচায় ডিক্লেয়ার দিতে তো যে এরা মুসলমান নয়, এরা অবশ্যই এই দেশে থাকবে, কোনো সমস্যা নাই, এটা খ্রিস্টান ইহুদিরা আছে, আহমদিরা আছে, থাকবে, তাদের মতনই থাকবে, তারা ব্যবসা বাণিজ্য করবে। ওখানে তো বহু লোকই কাজ করে, এটা তো বিভিন্ন ধর্মের বিভিন্ন বিশ্বাসের লোকেরা কাজ করে। কিন্তু সেটা করবেন না, করবেন হাংগামা।